রাজ্য লোকসভা নির্বাচনের দামামা বাজিয়ে গিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গ মিলিয়ে একগুচ্ছ প্রকল্পের শিলান্যাস ও উদ্বোধন করেছিলেন তিনি। এবার আবারও নির্বাচনী প্রচারে আসছেন প্রধানমন্ত্রী। আগামী ৭ই এপ্রিল উত্তরবঙ্গে সভা করতে আসছেন তিনি। রবিবার বালুরঘাটে সাংবাদিক সম্মেলনে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার জানিয়েছেন, ৭ই এপ্রিল balurghat এবং জলপাইগুড়িতে প্রচারে আসতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
আগামী 7 তারিখ মাননীয় প্রধানমন্ত্রীর উত্তরবঙ্গের দুটি লোকসভাতে প্রস্তাবিত সভা, এখনও পর্যন্ত ওনার টেন্টেটিভ ডেট পাওয়া গেছে 7ই এপ্রিল। উনি দুপুর 2টো নাগাদ balurghat লোকসভাতে এবং দুপুর 4টে নাগাদ জলপাইগুড়ি লোকসভাতে সভা করবেন। দেখুন
কনফিডেন্ট।
না, সেটা তো প্রধানমন্ত্রীর ট্যুর। দেখুন, প্রধানমন্ত্রী খুব ব্যস্ত থাকেন এবং মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে মানে উনি যেভাবে গোটা দেশে ঘুরে বেড়ান, গোটা দেশ যেভাবে ওনাকে ডিমান্ড করেন যে আপনি এখানে আসুন, একজন প্রধানমন্ত্রী হিসেবে তো উনি সময় দিতে পারেন না অতটা, তো উনি তার মধ্যে 7 তারিখ দিয়েছেন। এখনো পর্যন্ত টেন্টেটিভ, আমি বারবার বলছি কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীর প্রোগ্রাম টেন্টেটিভ ফিক্স হয়েছে, টেন্টেটিভলি ফিক্স হয়েছে 7 তারিখ। যদি আসেন ভালো হবে, মমতা বন্দ্যোপাধ্যায় আগের দিন করে যাবেন, পরের দিন মাননীয় প্রধানমন্ত্রী করবে, বোঝা যাবে কার কত দম।